মানে 10 পিস কিনলে যেই দাম, আজকে এক পিস কিনলেও সেই দামে যদি আপনার ড্রোন নিতে হয় আসতে হবে কিন্তু ড্রোনের হোলসেলার ড্রোন চয়েসে। ড্রোন দিবেন মাত্র
ভাই এতদিন তো ড্রোন দেখছেন যে চাইনিজ ড্রোন, আজকে একদম আমেরিকান ড্রোন দেখাবো। 4000 টাকার জন্য 2900 টাকা দিয়ে দেবো।
4,500-এর ড্রোন।
ক্যামেরা কিনবো, কোনটা কিনবো, গোপ্রো বা কি কিছু কিনতে পারেন। ড্রোন কিনবেন, ফ্লাই করবেন, ড্রোন দিয়ে ভিডিও করবেন, আবার ড্রোন দিয়ে ব্রিফ দিবেন। এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, মানে টেসলা পুরা, ঠিক আছে।
চমৎকার, রিমোটের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে মনে হচ্ছে BMW নিয়ে আসছেন, টেসলা ভাই।
কিন্তু অনেক কোয়ান্টিটি আছে আমার কাছে, ঠিক আছে। এই ড্রোনটা দিয়ে দিব, ডানে বামে চারদিকে ঘুরবে, মানে 4 এক্সিস।
আচ্ছা
এটা যদি অন করে বুঝতে পারবেন এটার যে কালার কম্বিনেশনটা দেখছেন, এই যে কালারটা কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। অনেক তো ড্রোনের ভিডিও দেখছেন কিন্তু দামের জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য আজকে সরাসরি একটা গোপন সন্ধান নিয়ে আসলাম। সেটা হচ্ছে ড্রোনের ওপর। যারা কিনা পাইকারি দামে এক পিস ড্রোন নিতে চান তাদের জন্য সরাসরি এক পিস ড্রোন পাবেন 10 পিস কিনলে যারা যেই রেট দেয় সেই রেটে, মানে 10 পিস কিনলে যেই দাম, আজকে এক পিস কিনলেও সেই দামে যদি আপনার ড্রোন নিতে হয় আসতে হবে কিন্তু ড্রোনের হোলসেলার ড্রোন চয়েসে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ড্রোনের কালেকশন। যারা কিনা এক পিস ড্রোন পাইকারি দামে নিতে চান এবং স্পেশালি আজকে মাত্র 2500 টাকায় আমেরিকান ড্রোন দেখাবো। আপনারা তো সবসময় দেখছেন হচ্ছে কি চাইনিজ ড্রোন কম দামে, আজকে আমেরিকান ড্রোন দেখাবো কম দামে। যারা টেসলা ড্রোন নিতে চান সেগুলোও কিন্তু আজকে আছে, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। পাশাপাশি আজকে চলবে ঈদের অফার, ঈদ উপলক্ষে মাত্র 100 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ড্রোন নিতে পারবেন। আর ড্রোন চয়েস আসলে এই ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, প্রাইস কেমন দিবেন? সামনে তো ভাইয়া আমাদের কুরবানির ঈদ আছে, পাশাপাশি শুনলাম আপনারা পাইকারি দামে ড্রোন বিক্রি করেন।
ভাই একদম পাইকারি দামে ড্রোন দিয়ে দেবো। যারা মনে করতেছেন যে নতুন একটা দোকান খুলবে, ব্যবসা দিবে দোকানে, তারা মনে করেন যে আমাদের থেকে ড্রোন নিতে পারবে একদম খুচরা মূল্যে, ঠিক আছে, একদম পাইকারি মূল্যেও নিতে পারবে, মানে 5টা 10টা 50টা 100টা সবকিছু নিতে পারবে একদম পাইকারি রেটে।
আচ্ছা, আর যারা কিনা হিউজ কোয়ান্টিটি আছে, যারা কিনা ড্রোন নিতে চান আপনারা সরাসরি ড্রোন চয়েসে চলে আসতে পারেন।
হিউজ কোয়ান্টিটি আছে
এর ঠিকানাটা একটু বলে দেন ভাই আপনার শপের।
ভাই। আমাদের সব লোকেশন হলো ঢাকার একদম প্রাণকেন্দ্র, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা 2তলা 222 নাম্বার শপ, ড্রোন চয়েস। আর যারা মনে করেন যে ঢাকার বাইরে থেকে কোনো ব্যস্ততা বা কোনো কাজের কারণে ঢাকায় এসে শপে এসে সরাসরি ড্রোন নিতে পারবেন না, তাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ থাকছে। আজকে থেকে একদম ঈদের আগের দিন পর্যন্ত মাত্র 100 টাকা ড্রোন পৌঁছে যায় আপনার গন্তব্যস্থলে।
ওকে,
মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করার আগে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমার সাথে কানেক্ট হবে, যোগাযোগ করবেন, ভিডিও কলে আমাকে দেবেন, সব দেখবেন, প্রোডাক্ট দেখার পরে 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ড্রোন হাতে যাওয়ার পর দিয়ে দিবেন।
আচ্ছা, আজকে কিন্তু অনেক সুপার সুপার ড্রোন আছে, সবগুলো আজকে দেখাবো।
একদম সুপার ড্রোন আজকে সব দেখা দেবো, ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখবেন।
যারা নিতে চান ফুল ভিডিওটা দেখেন। আর আজকে ভাই শুনলাম আমেরিকান ড্রোন দিবেন মাত্র
ভাই এতদিন তো ড্রোন দেখছেন যে চাইনিজ ড্রোন, আজকে একদম আমেরিকান ড্রোন দেখাবো, এটা একদম ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
একদম কম দামে ভাইয়া, কত টাকায়?
একদম কম দাম, মাত্র 2500 টাকা দিয়ে দেবো ভাই, একদম 2500 টাকা দেবো
কত? আচ্ছা, তো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আপনারা ড্রোনগুলো নিতে পারবেন। শুরু করবো কোনটা দিয়ে আজকে?
ভাই। শুরু করবে একদম মানে যেটা সবাই 3500 টাকা 4000 টাকা বিক্রি করে অন্যান্য দোকানে ইনস্ট্যান্ট এখনো বিক্রি করতেছে স্টিল, ওই ড্রোনটাই আজকে দিয়ে দেবো মাত্র 2900 টাকা একদম, ঠিক আছে।
গোমর ফাঁস, গোমর ফাঁস ভাই, মানে 4000 4500-এর ড্রোন আজকে গোমর ফাঁস করে দিবেন।
4000 টাকার জন্য 2900 টাকা দিয়ে দেবো, একদম গোবর ফাঁস করে দেবো। আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু আমাদের সেমি প্রফেশনাল, বিগিনার, প্রফেশনাল প্রত্যেকটা ড্রোনে কিন্তু দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে প্রত্যেকটা ড্রোনই থাকবে কম্বো প্যাকেজ।
প্রত্যেকটা ড্রোনে একদম কম্বো প্যাকেজ, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। তো এটা দিব আজকে মাত্র 2900 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু DJI মিনির মতো মাত্র 2900 টাকা।
এটা DJI মিনির মতো একদম কপি, যেটা এটার অরিজিনালটা কিন্তু আমরা ইউজ করি পার্সোনালি।
ওকে,
তারপরে যেটা দেখাবো একদম ট্যাটু ড্রোন, যেটা মনে করেন যে বাচ্চারা কাস্টমাইজ ড্রোন পছন্দ করে, জন্মদিনে গিফট দিতে চাচ্ছেন বা বাচ্চার পরীক্ষা শেষ হয়েছে, আপনারা কিন্তু এই যে কয়দিন পর যে ঈদের ছুটি পাবেন বা গ্রীষ্মকালের ছুটি পাবেন, হ্যাঁ এসএসসি পরীক্ষা শেষ হবে, তারা যারা মনে করেন যে বড়রা, তারা তো কম টাকার ভিতরে একদম 2K রেজলিউশনের ড্রোন নিয়ে আসছি।
এসএসসি পরীক্ষার্থী শেষ হবে।
এই যে ড্রোনটা ফার্স্টেই দেখাই দিব আগে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো ভাই এটা শেষ করি, এটার প্রাইসটা আজকে দিয়ে দেন।
এটার জন্য আমার তর সইছে না, ঠিক আছে?
আচ্ছা,
তর সইতেছে না। এইটার যে প্রাইসটা, এটা কিন্তু সবাই 4,500-5,000 টাকা বিক্রি করে, এটা আজকে থাকবে মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা ট্যাটু ড্রোন।
3500 টাকা কিন্তু এরকম সুন্দর ড্রোন, হ্যাঁ ট্যাটু ড্রোন কাস্টমাইজ করা ড্রোন থাকবে, আপনার বাচ্চাকে উপহার দেওয়ার জন্য কিন্তু সেরা একটা চয়েস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মানে দেখেন 5000 টাকার ড্রোন মাত্র 3500, 1500 টাকা ডিসকাউন্ট।
3500 টাকা দিয়ে দেবো, 1500 টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
ভাই এইটা কি উঠাইতেছেন ভাই?
যারা যারা মনে করেন যে ভাই নতুন একটা পেজ খুলছে, ভাই কিচ্ছু হবে না, ভয় পান না, এই দেখেন এভাবে খেলবো।
আচ্ছা, ওরে ভাই, এটা তো ব্ল্যাক প্যান্থার নাকি?
যারা হ্যাঁ ব্ল্যাক প্যান্থার, যারা মনে করেন যে নতুন পেজ খুলছে, ইউটিউবে চ্যানেল খুলছে, টিকটকে কন্টেন্ট করে, রিলস আপলোড দেয়, তাদের জন্য এটা নিয়ে আসছে আজকে।
আচ্ছা
যারা মনে করেন যে ক্যামেরা কিনবে, একটা ক্যামেরা কিনবো, কোনটা কিনবো, গোপ্রো বা কি, কিচ্ছু কিনতে পারেন, ড্রোন কিনবেন, ফ্লাই করবেন, ড্রোন দিয়ে ভিডিও করবেন, আবার ড্রোন দিয়ে ব্রিফ দিবেন। এই যে দেখেন আমি যে এখানে ধরেন ড্রোনের দিকে তাকিয়ে যে ব্রিফটা দিব, এটা কিন্তু আপনি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা দেখতে পাবেন, ঠিক আছে?
ভাই, যে রেকর্ড করতেছে, মানে ভাই রিমোটের মধ্যেই হচ্ছে ডিসপ্লে।
রেকর্ড করতেছে একদম রিমোটের মধ্যে ডিসপ্লে, আমি এভাবে তাকায় থাকবো। আর আপনি যে ভিডিও করতেছেন DJI দিয়ে, এটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, দেখছেন ভাইয়া?
আচ্ছা, এই যে সব ক্লিয়ার দেখা যাচ্ছে।
একদম সবকিছু ক্লিয়ার দেখা যাইতেছে।
এই যে দেখেন,
এই যে আমি যে DJI লাগায় রাখছি, এইটাও ইভেন ক্লিয়ার দেখা যাইতেছে।
এই যে মানে যারা কিনা নিতে চান, এগুলো কিন্তু লাখ টাকার ড্রোনের সাথে থাকে।
একদম লাখ টাকার ড্রোন আজকে কত দিব জানেন ভাই?
ভাই কত?
20,000 টাকার নিচে, মানে আন্ডার 20 কে নিচে। বিশ্বাস হয় ভাই?
এই ডিসপ্লে সহ ভাই,
অবিশ্বাস্য হলেও সত্য, ডিসপ্লে সহ। যারা মনে করেন যে ঈদে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে মোবাইল লাগবে না, কোনো মোবাইল লাগবে না, বাড়িতে গিয়ে মনে করেন যে গরুর হাটে জ্যাম আছে না ভিড় আছে, কিভাবে কি দেখবো, এটা দিয়ে কিন্তু ভিডিও কালেক্ট করে বাসা দেখতে পারবেন।
মানে মোবাইল লাগবে না তো এটা চালাতে ভাই। আচ্ছা দেখবেন কয়তলা পর্যন্ত উঠবে ভাই?
এটা উপর উঠবে হলো 25 তলা, ঠিক আছে?
25 তলা।
25 তলা একদম কাটা কাটা উপর উঠবে। আর এটা কভারিং রেঞ্জ আছে 2 কিলোমিটার ভাই। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা রিমোট রোটেড ক্যামেরা থাকবে।
আচ্ছা, 2 কিলোমিটার।
এই দেখেন ক্যামেরা যদি আমি এখান থেকে ঘুরে দিই, দেখেন ভাইয়া, এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে, দেখেন আমি ড্রোন দেখাই দিতে পারবো এখান থেকে, কোনো ল্যাগ করবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, ল্যাগ করবে না।
আচ্ছা চমৎকার, রিমোটের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন এবং একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আর এটার সাথে একটা memory card, 8 GB memory card drone চয়েসের পক্ষ থেকে পুরোপুরি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, মেমোরি কার্ড ফ্রি।
মেমোরি কার্ড ফ্রি, চারটা তিনটা ডাটা কেবল আছে, আইফোনের সাথে ইউজ করবেন পারবেন, টাইপ সি ইউজ করতে পারবেন, টাইপ বি ইউজ করতে পারবেন, এইখানে আবার মোবাইলও লাগাতে পারবেন, ঠিক আছে?
ওকে, মোবাইলও লাগাতে পারবেন।
যার যেভাবে সুবিধা হবে, জিপিএস আর 1K return option আছে। তো এটার দামটা কিন্তু সবার লাস্টে বলবো আজকে, এটা আজকে 10,000 টাকা ডিসকাউন্টে দিব, 10,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব।
ওকে, 10,000 টাকা ডিসকাউন্ট।
এটা এখানে থাকবে, ঠিক আছে?
ওকে, শুধু একটু অপেক্ষা করেন আজকে।
অপেক্ষা করেন, এই দামটা শোনার জন্য সবাই অপেক্ষা করবেন।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো, এই যে ভাই 5,500 টাকা দিয়ে দেবো 4,000 টাকা, E88 max, E88 max, E99 max দুইটাই বলা হয়।
মাত্র 4000 টাকায়।
এটা হলো E88, এটা হলো E99।
আচ্ছা
4,000 টাকা ব্রাশলেস মোটর, পোল্ট্রি মারবে ড্রোন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা অনেক ড্রোন দেখাবো, এর জন্য সবগুলো তো চালায় দেখানো পসিবল না।
তারপরে যেটা দেখাবো, অনেক হিউজ কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখাই দিব একদম অরিজিনালি, ঠিক আছে?
বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল। ওকে,
ভিডিও কোনো স্ক্রিপ্ট হবে না, কাটাকাটি হবে না, একদম অরিজিনাল ভিডিও থাকবে। এইটার ড্রোনটা ভাই দেখছেন লুকটা কি সুন্দর, আর এটা দেখেন রিমোটটা কত সুন্দর, অসাধারণ এটা, মানে প্রিমিয়াম মানে অমাইক, ঠিক আছে?
আচ্ছা, ও একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন, ঠিক আছে, পুরো গেমিং ড্রোন থাকবে।
আচ্ছা, গেমিং ড্রোন দেওয়া আছে, গেমিং রিমোট।
এইটার দাম ছিল কত জানেন ভাই?
কত?
আগের ভিডিওতে ছিল 4,000 5,000 টাকা, এই ভিডিওতে মাত্র 4,000 টাকা দিয়ে দিব, অনলি 4,000 টাকা দিয়ে দিব।
অনলি 4000 টাকা।
তারপরে ভাই দেখেন এই যে ড্রোনটা, এটা হলো কে M3 Max নন ব্রাশলেস, এটা হলো M3 Max ব্রাশলেসটা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা
M3 আর M3 Max, এই দেখেন দুইটা আছে, দুইটার মধ্যে তফাৎটা কি? একটাই তফাৎ, এটা হলো নন ব্রাশলেস, এটা ব্রাশলেস। এটা হলো ক্যামেরা রিমোট রোটেট, এটাও ক্যামেরা রিমোট রোটেট, সেন্সর সব আছে।
আচ্ছা,
এটার দাম আজকে কত দেবো জানেন? মাত্র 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 4500 টাকা, 4500, 5500।
মাত্র 4500 টাকায়।
যার যা লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন,
ওকে, যারা কিনা নিতে চান ব্রাশলেস মোটর তাদের জন্য এটা, যারা নন ব্রাশ নেবেন তাদের জন্য এটা 4500, 5500।
তাদের জন্য এটা, ঠিক আছে? 4500, 5000 এক্স্যাক্টলি। তারপরে যেটা দেখাবো E88 বা E99, এটা E88 বলে, E99 বলে, উপরে সেন্সর পুরো সাপের মনির মতো থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আবার নিচে ফলো মি অপশন আছে। এটা দিব আজকে 5500 টাকা, 4000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
1500 টাকা ডিসকাউন্ট। ওকে
তারপরে যেহেতু বিগ সাইজের ভাই, এটার দাম আজকে আমি বলবো না, আপনি একটু গেস করেন কত হইতে পারে।
ভাইরা তো মনে হচ্ছে BMW নিয়ে আসছেন, টেসলা ভাই, ও আমেরিকান।
মানে টেসলা পুরা, ঠিক আছে? টেসলা, এই যে ইলন মাস্ক যে বাংলাদেশে ডক্টর ইউনূসের সাথে যে সম্মেলন করছে না, মানে তারা যে দেখা করছে, এই যে এই ড্রোনটা ভাইরাল করার জন্য এই ড্রোনটা বাংলাদেশে নিয়ে আসছি আমি প্রথম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার দাম কত দিব জানেন ভাই?
কত ভাইয়া?
আপনি একটু গেস করেন তো কত দিতে পারি?
টেসলা ড্রোন তো ভাই লাখখানেক তো হওয়ার কথা, 50,000, 10-এর নিচে 8,000 ভাই,
কি করেন লাখখানি? 10,000 টাকার নিচে, 10-এর নিচে, 8,000 না ভাই, 5,500 টাকা, 5,500 টাকা এই ড্রোনটা নিতে পারবেন।
5,500 টাকা Tesla drone
dual camera, dual battery, রিমোটটা থাকবে, ক্যামেরা সম্পূর্ণ remote rotate, follow me option, একদম ডাবল ব্যাটারি থাকবে।
এবং combo package, double battery থাকবে।
তারপরে যেটা দেখাবো এই যে ড্রোন, ঠিক আছে? গরিবের কমলা সুন্দরী, গরিবের কমলা সুন্দরী পিচ্ছি, ঠিক আছে?
ও পিচ্ছি ড্রোন, পিচ্ছি ড্রোন। আচ্ছা,
এটার দাম দেবো অনলি ফর মাত্র 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে?
4500 টাকা।
তারপরে যেটা দেবো এটাতে 500 টাকা আরো ডিসকাউন্ট করে দিব, দিলাম, ঠিক আছে?
ওকে, 4000, 4000 দেন ভাই, দিয়ে দেন, আজকে যা আছে দিয়ে দেন।
তারপরে যেটা দিব RG107, এই দেখেন এটা কিন্তু রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করা যাবে, এটার দাম দিব আজকে মাত্র 4500 টাকা।
আচ্ছা, অনলি 4500 টাকা।
তারপরে যে F1A98, F198 কিন্তু অনেক কোয়ান্টিটি আছে আমার কাছে, ঠিক আছে? এই ড্রোনটা দিয়ে দিব, remote rotate camera, follow option, 3 side lock sensor, dual battery, dual camera, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিব আজকে অনলি ফর মাত্র 5000 টাকা, 5000 টাকা দিয়ে দিব, ঠিক আছে?
মাত্র 5000 টাকা। আচ্ছা,
তারপর আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ওকে, প্রত্যেকটা ক্যামেরায় আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন আমাদের ভিডিওর কথা বললে।
তারপরে স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে? তারপরে এটাও, এইগুলো, এটা কিন্তু একদম আজকে থেকে কোরবানি ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত হবে। গরু কিনবেন, সাথে ড্রোন কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, গরু অফার, হাম্বা হাম্বা অফার।
গরু অফার, গরু যে আপনারা জবাই করতেছেন সম্পূর্ণ ঈদের ভিডিওটা কিন্তু এটা দিয়ে কালেক্ট করতে পারবেন উপর থেকে, ঠিক আছে?
আচ্ছা, হাম্বা হাম্বা অফার দিয়ে দাও। ও, পেছনে আবার রেড লাইট।
একদম হাম্বা হাম্বা অফার, পিছনে রেড লাইট মানে কি রেড অ্যালার্ট, ঠিক আছে?
আচ্ছা,
একদম এরকম একটা থাকবে ড্রোন। ড্রোনের লুকটা দেখছেন কি সুন্দর, ম্যাট ফিনিশিং এর মধ্যে। এটার দাম ভাই 8500 টাকা ড্রোন দিব মাত্র 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে?
মাত্র 6500 টাকা। ওকে,
তারপরে যেটা থাকবে এই দেখেন ড্রোনটা K9 নন ব্রাশলেস, এটার দাম দিব আজকে মাত্র 5500 টাকা, ঠিক আছে?
মাত্র 5500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
ওকে,
তারপরে LF632, এটা হলো ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ দিবে। অ্যামেজিং একটা ড্রোন, জোস, ঠিক আছে? 8500 ড্রোন 2025 চলতেছে না ভাই, 2025 উপলক্ষে 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা মাত্র 6000 টাকা থাকবে, ঠিক আছে?
2500 টাকা, অনলি 6000 টাকা।
6000 টাকা। ভাই আপনি আমার সাথে একটু কাউন্ট করতে পারবেন? এই দেখেন ভাই, বলেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 15, 16, 17, 18, 19, এই যে 20, 20 20টা মডেল দিয়ে মাত্র 6000 টাকায়, 6000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 6000 টাকায় 20টা ড্রোন দিবেন, মানে মাত্র 6000 টাকা হলে আপনি 20টা মডেলের ড্রোন থেকে নিতে,
20টা ড্রোন মানে মাত্র 6000 টাকা হলে 20টা মডেলের ড্রোন যেটা পছন্দ করে এটাই দিতে পারবো, ঠিক আছে?
মানে 20টা মডেলের ড্রোন 6000 টাকা, মানে যার যেটা খুশি সে সেটা নিবেন, মানে দেখালন বাইসালন, স্টক ক্লিয়ার অফার,
6000 টাকা, ঠিক আছে? এটা নিবেন 6000 টাকা, এটা নিবেন 6000 টাকা, এটা নিবেন 6000। দেখালন বাই চালন, খালি 6, একের দাম 6, এরকম, ঠিক আছে?
মাত্র 6000 টাকায় হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
6000 টাকা। এই দেখেন ভাই, DJI যে কপি বলা হয়, যাদের স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু এরকম একটা ড্রোন চালাইতে পারে। এটা কিন্তু আকাশে থাকলে ফ্লাই করলে জোস একটা ফিনিশিং।
ও পিচ্ছি, এটা ফিনিশিং তো অনেক ভালো ভাই,
9500 10,000 টাকার ড্রোন আজকে দিব মাত্র 6500 টাকা।
মানে কেউ বলতেই পারবে না যে আকাশ উঠলে এটা DJI নাকি অন্য কিছু।
আকাশে উঠলে DJI না, একদম কার্বন কপি, ঠিক আছে? মানে মাস্টার কপি যেটা বলা হয় এটা।
আচ্ছা, যারা
তারপরে যেটা দেখাবো, এই দেখেন ভাই, এই যে যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে, সব জায়গায় যুদ্ধ শুরু হয়ে গেছে।
ও শুটার, শুটার, আচ্ছা Shooter drone,
এগুলো দিয়ে কিন্তু যুদ্ধ করতে পারবেন। K10, K11, এটা হলো শুটার, এটা হলো নন শুটার, এটা হলো একদম অ্যাগ্রেসিভ একটা মডেল।
আচ্ছা দেখেন,
দুইটাতে double camera, double battery, follow me option, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট।
ও ভাই এটা তো অনেক পছন্দ হইতেছে ভাই, শুটার ড্রোন
এটাও 6000 টাকা দিব, এটাও 6000 টাকা দিব। 1000 পিস ম্যাজিক বল দেওয়া আছে, এটা দিবেন, শুট করবে ক্যামেরা।
1000 পিস সাথে দিয়ে দিবেন মাত্র 6000 টাকা,
1000 পিস দিয়ে দিব সাথে, ঠিক আছে? ফ্লাই করবে, এটা কিন্তু রিমোট দিয়ে অটোমেটিক শুট করতে পারবেন।
মাত্র 6000 টাকায় পাবো।
6000 টাকা, 6000 টাকা, দুইটাই 6000 টাকা দিব।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো, এই যে এটা যেটা ভাই 8500 টাকা, 7500 টাকা বিক্রি করছি।
আচ্ছা
উপরে নিচে ডানে বামে চারদিকে ঘুরবে, মানে 4 এক্সিস। এটা যদি অন করে বুঝতে পারবেন এটার যে কালার কম্বিনেশনটা দেখছেন, এই যে কালারটা কিন্তু চেঞ্জ হবে রিমোট দিয়ে।
আচ্ছা, ওকে,
রংধনু লাইট RGB colour করা হয়েছে, প্রত্যেকটা পাখা নিচে কিন্তু সুন্দর লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 5500 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট।
এটা দিব অনলি ফর আজকে মাত্র 5500 টাকা। 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
এই যে এটা কমলা এন্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন 6000 টাকা দিয়ে দিব।
6000 টাকা।
এই যে ভাই ছোট মরিচের ঝাল বেশি বলে সবাই, কি যাবি জুম্বো মরিচ ফাটলে কিন্তু শেষ, সব এলাকা ঠান্ডা, একদম মরিচ, ঠিক আছে?
আচ্ছা, মানে ধানি মরিচ পুরো একবারে, জিনিস ছোট পাওয়ার বেশি।
দেখেন কি লেখা এখানে, GPS লেখা, 3 সেট লক সেন্সর, এগুলো কিন্তু সেন্সর, ঠিক আছে?
আচ্ছা,
1 kilometre covering range, 1K return option আছে। অফার দিয়ে দিব 13,000 টাকার মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা,
এবার গুনে নেন 8 9 10 11 12 13, 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে?
5000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে,
এত বড় বিগ সাইজের একটা ড্রোন কত দিব জানেন ভাই? মাত্র 6000 টাকা, 6000 টাকা।
কত ভাই? অনলি 6000 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে?
ওকে,
ভিডিও দেখে যারা আসবে স্ক্রিনশট দিবে তাদেরকে আমি পার্সোনাল ডিসকাউন্ট করে দেবো ভাই। তারপরে একটু একটু রিমোটের ভিতরে যে ডিসপ্লে, যারা চায় কম দামের মধ্যে আরসি রিমোট নেবে তাদের জন্য দেখাবো একদম জোস কম্বিনেশনের ভিতরে শার্ক, শার্ক একদম আরসি রিমোট।
আরসি রিমোট সহ
শার্ক ভাই মানে কি? হাঙর, হাঙর কই চলে? সমুদ্রে। আমার হাঙর চলে ভাই আকাশে, আকাশে দিয়ে এখন হাঙর চলবে।
আকাশে হাঙো,
এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট। আর এই যে যেই এটা ডিসপ্লে রিমোট, আবার কি আছে ভাই এখানে এসডি কার্ড ঢুকাতে পারবেন, আবার রিচার্জেবল ভাই, এত কিছু দিয়ে দিব, ভিডিও করতে পারবেন, ছবি বাচ্চাদের জন্য।
এই যে ডিসপ্লে সহ রিমোট, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ওকে,
যারা যারা মনে করেন যে বাচ্চাদেরকে মোবাইল দিবেন না, মোবাইলের নেশা থেকে দূর করবেন, এটা দিয়ে দিবেন, শাক দিয়ে দেন, ঠিক আছে?
শার্ক দিয়ে দেন একটা।
শাক দিয়ে খেলবে আকাশ পথে।
হ্যাঁ, ওকে,
আর এখন কিন্তু মোবাইল লাগবে না, আরসি রিমোট চলে আসছে। এটা ভাই 10,000 টাকার ড্রোনে 2500 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500 টাকা, ঠিক আছে?
যে ছাদে বসে বসে চালাবে, মাত্র 7500 টাকা।
7500 টাকা। তারপরে যেটা দেখাবো, এই যে রিমোট ডিসপ্লের ভিতরে কয়েকটা দেখাইনি ভাই, একদম নতুন চলে আসছে আমার, এই দেখেন একদম টার্বো, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা তো মানে পুরো হচ্ছে প্রফেশনাল কোয়ালিটি মনে হচ্ছে।
পুরো প্রফেশনাল কোয়ালিটির। আর এই দেখছেন ভাই আওয়াজটা শোনায় দেন ভিউয়ারদেরকে, এই যে আওয়াজ শোনাইছেন ভাই, কিচ্ছু হবে না, বাড়িটা খেলেও কিছু না, শক্তপোক্ত মানে দেখেন, এই দেখেন এখানে বাড়ি খাওয়া দিও, দেখা দিও এখানে বাড়ি খাওয়া, এই যে এটা কিন্তু হার্ডবোর্ড, এটা কিন্তু প্লাস্টিক বাড়ি খাওয়া নেই, প্লাস্টিকের বাড়ি দেখেন এরকম, ঠিক আছে?
ও মানে একদম শক্তপোক্ত তো ড্রোন। আচ্ছা আচ্ছা, ওকে,
হার্ডবোর্ডের সাথে বাড়ি খাওয়া দিব কিচ্ছু হবে না। ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা থাকবে, ক্রাশ করার তো কোনো উপায় নাই, নামবেই তো এইভাবে ভাই, ঠিক আছে?
মানে ক্র্যাশ করলেও কিছু হবে না। আচ্ছা, ওকে,
তো এটা আবার কি, তার সাথে একটা সুন্দর একটা ব্ল্যাক মাম্বার মতো ডিসপ্লে দিয়ে দিছি, রিমোট ডিসপ্লে, আরসি রিমোট।
রিমোট দেওয়া আছে। আচ্ছা
এটা তো কিন্তু আপনারা এই যে এসডি কার্ড ঢুকাইতে পারবেন। তো এইটার দাম আজকে কত দিব জানেন ভাই?
আচ্ছা, কত ভাইয়া?
অনলি ফর মাত্র ৭,৫০০। আরো ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৭,০০০ টাকা ড্রোনটা নিতে পারবেন আপনারা, মাত্র ৭,০০০ টাকা, ঠিক আছে?
৭,৫০০, মাত্র ৭,০০০ টাকায়। ওকে, ওই ভাই এটা কি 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 ভাই, কি ভাই এটা?
তারপরে যেটা দেখাবো ভাই, আপনার কি আর একটা R15 আছে না ভাই? R15 আপনার ওই যে আপনার R15টা কি ভাই, এই যে কালো আর কমলার কম্বিনেশন না, সেম R15 এটা দেখা দেখি আমি এটা নিয়ে আসছি, R15 এর মডেল, ঠিক আছে?
মানে R15। আচ্ছা, ও ভাই লেন্স
K15 Max, R15 এ দেখেন ভাই R15 লেখা না, এটাতে K15 Max লেখা, একদম দেখছেন R15 K15 এর একদম নকল করে কপি করে নিয়ে আসছে।
K15 Max।
প্রত্যেকটা পাখা নিচে সুন্দর লাইটিং আছে।
ওকে
এটাও কিন্তু একটা রিমোট ডিসপ্লে, আরসি রিমোট, রিমোটটা কত বিগ সাইজের একটা রিমোট, ধরে দেখেন ভাই, একদম বিগ সাইজের রিমোট।
ওকে, চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির রিমোট।
এটা খুব একদম 100% ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এটা দিব, এটাও আজকে ৭,০০০ টাকা দিয়ে দিব, ৭,০০০ টাকাটাই R15 এর বদলে K15।
প্রাইস কেমন? প্রাইস কেমন? ৭,০০০ টাকা।
এই যে ভাই DJI ফ্যান্টমের একদম কপি, সাদা পরি ভাই, সাদা পরি একদম ফ্যান্টমের ছোট ভাই, একদম এক্স্যাক্টলি ভাই ধরতে পারছেন।
আচ্ছা, সাদা পরি নাকি ভাই? মানে ফ্যান্টমের ছোট ভাই।
আবার ফ্যান্টমে কিন্তু আমার কি নাই, সেন্সর নেই, এখানে সেন্সর আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা জানার জন্য তাদের জন্য একদম মানে ৫,০০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
৯,০০০ টাকায় ফ্যান্টম ছোট ভাই।
ফ্যান্টম ছোট ভাই। তারপরে ভাই DJI মিনির একদম জিপিএসটা যেটা, এই যে এটা কত দিব জানেন ভাই?
আচ্ছা,
আজকে মাত্র ১৩,০০০ টাকা দিয়ে দিব, ১৩,০০০ টাকা, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো ভিডিও দেখলে।
অনলি ১৩,০০০ টাকা।
এই যে জিল, এই দেখেন জিল কোম্পানি 016, একদম ১.৫ কিলোমিটার কভারিং রেঞ্জ আছে, জিপিএস 1 কি রিটার্ন অপশন আছে, মানে জিপিএস দিয়ে রিটার্ন করা যাবে।
ওকে,
এটা দিব আজকে মাত্র ১৬,০০০ টাকা, এটা দিব আজকে মাত্র ১৬,০০০ টাকা।
অনলি ১৬,০০০ টাকা, অনলি ১৬,০০০ টাকা।
এই যে এটাও দিব আজকে মাত্র ভাই।
কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে যেটা দেখাবো একটু ক্লোজ আসেন ভাই, এটা কি বিস্ট দেখছেন ভাই? বিস্ট মানে কি একদম পুরো বিস্টের যে লোগোটা জোস লাগতেছে না ভাই?
আচ্ছা,
বিস্টের একটা, এই যে বিস্টের দুইটা, বিস্টের তিনটা, বিস্টের চারটা, বিস্টের পাঁচটা মডেল আছে আমার কাছে, পাঁচটা মডেল আছে।
অস্থির ভাই, ৫টা মডেল আছে,
এটা হলো জিপিএস, এটা হলো নন জিপিএস, এটা হলো আপনার সেমি প্রফেশনাল, এটা হলো ফুল প্রফেশনাল, ঠিক আছে?
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
যার যেটা লাগবে আছে। আমি এখন দাম বলতেছি। এইটা যেটা, এটা হলো জিপিএস ড্রোন, ১.৫ কিলোমিটার কভারিং রেঞ্জ আছে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটার দাম দিয়ে মাত্র ৮,৫০০ টাকা আজকে, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা,
তারপরে যেটা থাকবে এই দেখেন, ছোট বাচ্চাদের জন্য বিগিনারের মধ্যে সেম ডিসপ্লে, সেম কিছু, সবকিছু থাকবে, একদম আরসি রিমোট থাকবে। আরসি রিমোট এটা দিব আরো কমে, আরসি রিমোট দিয়ে দিব মাত্র ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকায় দিয়ে দেবো আরসি রিমোট।
মাত্র ৭,০০০ টাকা, আরসি রিমোট সহ।
হ্যাঁ, তারপরে যেটা পারবেন এটা হলো সেমি প্রফেশনাল, প্রফেশনাল হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
এক ব্যাটারিতে ২৫ মিনিট, দুই ব্যাটারিতে ৫০ মিনিট হবে। আর এইটা দেখেন ভাই কি প্রিমিয়াম একটা পশ একটা ডিসপ্লে, মানে এইরকম একটা রিমোট থাকবে যেটা নিলেও আপনি মনে করবেন যে আমি না একটা ভালো একটা জিনিস কিনছি, জোস একটা জিনিস থাকবে।
আচ্ছা, জিনিস নিছি। আচ্ছা,
এটার দাম দেবো আজকে মাত্র ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকায় দিয়ে দেবো প্রফেশনাল মানুষ।
অনলি ১৭,০০০ টাকা, প্রফেশনাল মানের ড্রোন।
এই দেখেন ভাই পুরো সাপের মনি নিয়ে আসছি, পুরা সাপের মনি দেখছেন, পুরা একদম মুরগির গলার মাথা, ঠিক আছে?
ও এই ভাই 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 ভাই, মানে মুরগির গলার মতন এরকম করতেছে। আচ্ছা
আবার উপরে কিন্তু সাপের মনি ইউজ করা যাবে, একটা উপরে সেন্সর ইউজ করা যাবে, লক সেন্সর থাকবে।
আচ্ছা
এটার দাম আজকে 2 কিলোমিটার থাকবে, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট। এটার দাম আজকে থাকবে মাত্র ১৯,০০০ টাকায়, ১৯,০০০ টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র ১৯,০০০ টাকা।
যাদের যা লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
ওকে
আর এটার সাথে যে রিমোটটা কিন্তু হাইট, ডিস্টেন্স সবকিছু দেখা যাবে।
ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই, এই যে আরেকটা অস্থির একটা জিনিস, এই দেখেন যদি অন করি তাহলে বুঝতে পারবেন, এই যে সাইডে লাইট আছে, এখানে ডিপার, এখানে এলইডি লাইট।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনারা একটা আরসি রিমোট পেয়ে যাবেন। এটার দাম ছিল গত ভিডিওতে ৯,৫০০ টাকা, এই ভিডিওতে মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা এটা দিয়ে দিব।
মাত্র ৭,৫০০ টাকা।
তারপরে কাইটু প্রফেশনাল ড্রোনের, সেমি প্রফেশনাল ড্রোনের মধ্যে দেখেন ভাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে পুরা গিম্বল, 3 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা নড়বে, ভিডিও কাপাকাপি করবেন, মানে বৈশাখীর তুফানে ঝড়ে ড্রোন উড়াই দিবেন, ড্রোন নড়বে না, আপনার ভিডিও কালেক্ট কিন্তু এক জায়গায় ও স্টিল নিবে।
ওকে ওকে, ও গিম্বল সহ। আচ্ছা,
আর এটার সাথে একটা সম্পূর্ণ আরসি রিমোট আছে বড়, দেখেন কত বড় একটা রিমোট, তার সাথে কিন্তু একটা 8 জিবি মেমোরি কার্ড সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আমরা।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 17,000 টাকা। ওকে,
তারপরে G28 Pro, ঠিক আছে, জিপিএস যেটা ফোল্ডিং ড্রোন লেখা আছে, এই যে এটা কিন্তু আপনার লাইট চেঞ্জ হবে, লাইট লাল না, আবার মাল্টি কালার চলে আসছে, এটা কিন্তু আবার কালার চেঞ্জ হবে।
ও ডিপ করতেছে।
এটার সাথে একটা সম্পূর্ণ আরসি রিমোট পেয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি কি সুন্দর দেখছেন, পুরো আরসি রিমোট, মোবাইল আর লাগবে না, আবার চাইলে মোবাইল লাগাইতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে, আপ টু you.
আচ্ছা, ডিসপ্লে সহ রিমোট
তারপরে যেটা, এটা দিব আজকে 16,000 টাকা। তারপরে ভাই জোস একটা জিপিএস এর মধ্যে ড্রোন নিয়ে এসেছে, এটা ক্যামেরা ভাই অমাই ক্যামেরা।
16,000 টাকা।
আর এটা দেখেন ভাই পুরো একদম অ্যাশ কালার, জোস একটা কালার, ঠিক আছে, হাইট ডিস্টেন্স, তারপর 1K return option সবকিছু পেয়ে যাবেন।
অস্থির অস্থির।
1.5 কিলোমিটার কভারিং রেঞ্জ থাকবে মাত্র 14,500। আর এই যে তারপর আমার কাছে যেটা জায়ান্ট একটা ড্রোন আছে টার্বো, ঠিক আছে, K11 turbo বলা হয়েছে, একদম প্রফেশনাল মানে ভিডিও করবেন, ছবি তুলবেন, 3x gimbal camera, 4K resolution camera, 5 kilometre covering range, এক ব্যাটারিতে 35 মিনিট, দুই ব্যাটারিতে 70 মিনিট কভারিং রেঞ্জ আছে।
14,500। যারা কিনা প্রফেশনাল মানে ভিডিও করতে চান। আচ্ছা
আর এটা কিন্তু রিমোট আছে, কোনো মোবাইল লাগবে না, কিচ্ছু লাগবে না, একদিন চার্জ দিলে 3-4 দিন অটোমেটিক চার্জ চলে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
তো এইটা কিন্তু আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এভরিথিং এখান থেকে করতে পারবেন। এটা প্রফেশনাল ড্রোন, সবাই আগে বিক্রি করছে 45,000, 40, 50,000, 55,000, এটা আজকে থাকবে অনলি ফর মাত্র 39,000 টাকা, 39,000 টাকা প্রফেশনাল ড্রোন।
39,000 টাকা প্রফেশনাল মানের ড্রোন।
তারপরে যেটা F20, এ দেখেন F7S 4K Pro Plus, SGRC ব্র্যান্ডের, DJI এর পরে যেটা মাল্টি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার দাম থাকবে আজকে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
HGRC। আচ্ছা, 32,000 টাকা।
তারপরে F11S 4K Pro Plus, এটা থাকবে আজকে মাত্র 32,500 টাকা, 32,500।
আচ্ছা, 32,500 টাকা, 6 কিলো।
এটা 6 কিলোমিটার কভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে 6 কিলোমিটার, এটা এক ব্যাটারিতে 30 মিনিট, দুই ব্যাটারিতে 1 ঘন্টা কভারিং রেঞ্জ থাকবে।
আচ্ছা
তারপরে যেটা থাকবে ভাই, এই দেখেন এখানে দামটা দেখেন আপনি, এখানে কত লেখা ভাই, 44,000 লেখা না ভাই?
ভাই, এখানে তো অনেক ভাই, 44,000 টাকা
এটা যখন স্ক্যান করবেন অটোমেটিক বের হয়ে যাবে, এটা জিএস জিআরসি সবকিছু এভরিথিং চলে যাবে। এটা হলো 3 কিলোমিটার কভারিং রেঞ্জ, এটার দাম কত দেবো জানেন ভাই? মাত্র 40, একদম 40 দিয়ে দেবো ভাই, আপনার যেই কথা 40।
ভাই, 40। আচ্ছা ঠিক আছে, বরাবর 40,000 টাকা।
ওকে, তারপরে যেটা দেখেন, এটা দেখেন, এটা 46,000 টাকার ড্রোন লেখা আছে 46,000, এটা হলো 6 কিলোমিটার কভারিং রেঞ্জ। এ দেখেন F22S Pro Plus, 6 kilometre covering range থাকবে ড্রোনটা, এক ব্যাটারিতে 30 মিনিট, দুই ব্যাটারিতে কিন্তু এটা 40 60 মিনিট ফ্লাইট করতে পারবেন, মানে 1 ঘন্টা ফ্লাই করবেন।
আচ্ছা আচ্ছা, 6 কিলোমিটার যাবে,
আর এইগুলা কিন্তু একদম প্রফেশনাল সার্কেল ভিডিও হবে, এগুলা দিয়ে কিন্তু আপনারা আইফোনে যেমন ভিভিড মোড, পোর্ট্রেট সব ইউজ করা যায়, এটা তো সেম ইউজ করতে পারবেন। ফুল professional 4K camera, 3x gimbal camera.
যেভাবে খুশি সেভাবে use করতে পারবেন।
এটা 46,000 টাকা দাম, এটা রাখবো মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, মাত্র 42,000 টাকা।
আরো অনেক মডেল আছে আমার কাছে, সময় স্বল্পতার জন্য যেগুলো দেখাইতে পারি নাই। ভিউয়ার্স, আপনারা যদি কোনো পছন্দের মডেল থাকে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এটা সম্বন্ধে বাদ বাকি সব ডিটেলস বলে দিব।
ওকে,
আর যেই ঠিকানাটা বললাম আবার, আমাদের সব লোকেশন একদম ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা 2 তলা 221 নাম্বার সব ক্যামেরা চয়েস। আর যাদের জন্য আজকে সুবর্ণ সুযোগটা দিছি, আর এইটার যেই দামটা বলতে চাইছিলাম, এটা আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,500 টাকা দিয়ে দিব, 14,500 টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,500 টাকা।
যারা যারা নতুন চ্যানেল খুলছেন, পেজ খুলছেন, তাদের জন্য আজকে, শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা, আর ভাই আমেরিকান ড্রোন কই ভাই?
আর আমেরিকান ড্রোন যেটা দেখাবো, এই যে ভাই 2500 টাকার যে ড্রোন দেখেন, captain America, captain America drone দেখাই দিচ্ছে।
America, captain America,
এই যে দেখছেন ক্যাপ্টেন আমেরিকা ড্রোন মাত্র 2500 টাকা, বাচ্চাদের জন্য সেরা উপহার নিয়ে যান,
মাত্র 2500 টাকা। ওকে, যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসুন ড্রোন চয়েসের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। যদি আপনারা একটা ড্রোন কিনতে চান সরাসরি কিন্তু ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তারপর দোকানে আসেন, ভিডিওর কথা বললে যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দিবেন,
ইনশাআল্লাহ করে দিব, ডিসকাউন্ট করে দিব। আর যেটা কথা, আজকে মাত্র 100 টাকায় ড্রোন দিয়ে দিব।
মাত্র 100 টাকায়।
100 টাকায় ড্রোন দিয়ে দিব কিভাবে? আপনি ভিডিও কল আমাকে দেখবেন। যারা যারা মানে সময়ের জন্য বা কোনো কাজ ব্যস্ততা ঢাকায় আসতে পারেন, ঢাকার বাইরে যারা থাকবে, একদম 100 টাকার বিনিময়ে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া ড্রোন পাঠিয়ে দেবো আপনার কাছে। দেখার পরে কুরিয়ার সামনে রেখে ড্রোন দেখে বাকি টাকা দিয়ে দিবেন,
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন। ড্রোন চয়েস মানে কিন্তু ড্রোনের সব পাইকারি ইম্পোর্টার। তো পাইকারি দামে নিতে চাইলে যারা বিজনেস করতে চান তারা পার্সোনালি নক করলে পাইকারি প্রাইস পেয়ে যাবে।
পাইকারি পেয়ে যাবেন।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।